আপনি আবার নাসির উদ্দিন নামটা বলেন আমি নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারি চিনি না এখন পর্যন্ত চিনি না টেলিভিশনে দেখি কোনদিনই চিনি ছেলে পেলেরা সাথে কথা বল ওর বাড়ি হইল হাজিগঞ্জ সাহারাস্তে একটা এমপি সিট আছে ওই সিটে আমি ওই এলাকার উপজেলা চেয়ারম্যান কে জিজ্ঞাসা করছি ওই এলাকার এমপি হইল রফিকুল ইসলাম জি আমি ওদের কথা নাই আমাকে অনেকেই বলছে যে নাসির বিন পাটোয়ারি সাহারাস্তিতে কে এই শেষ পর্যন্ত মানুষ কোন বাইর করছে কোন জায়গাতে আমি তার বাই বলতে পারি তার বাপা এটা বলবো না আমি বলবো ও তো মেম্বার হতে পারবে না তো ও তো বিজিএফআই ক্যাম্প ভাঙিয়ে ফেলতে চায় বিজিএফআই করে কি আর্মি করে কি এই দেশকে এমন হয়ে গেছে কেউ বলবে আমি সেনাপতি হয়ে যাব অমুক না অমুক ওয়াকার উজ্জামান না অমুক এই মহারাজার সেলে সেনাপতি হয়ে যাবে তারপরে ওয়াকরুজ্জামান বলবে আমি এটা মাফ করে দিলাম না আর্মি এভাবে চলতে পারে না কারণ আর্মি কিন্তু স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি আমি মনে করি আজকে যে কথাগুলা বলছে এগুলো রাষ্ট্রবিরোধী কথা এই ছেলেরা আমাকে মারিয়ে ফেলতে চাই ছেলেরা মদাস্টিস করিয়া কিন্তু আমি বলে দিলাম এই ছেলেরা যা করতেছে দেশের সর্বনাশ করতেছে দেশের আঠারো কোটি মানুষের আমি পায়ে ধরবো না হাতে ধরবো না হাত জোর আমি জানি না কিন্তু এই ছেলেরা কিন্তু দেশের সর্বনাশ করে ফেলতেছে আতিক রহমান পুরুলিয়া আপনারা জানেন যে দেশের রাজনীতি এবং নির্বাচনে আমরা প্রতিনিয়ত দেশের রাজনীতি বিশেষ রাজনীতিবিদ সবার কাছেই জানতে চাই যে নির্বাচন নিয়ে একটি অনিশ্চয়তা অনিশ্চয়তা কেন রাজনীতি বিভিন্ন সেপ্টেয়ারের মানুষজন তার মতো করে অনেকে বলেন এনসিপি তার মতো করে খেলছে জামাত তার মতো বিএনপি তার মতো আসলে অবস্থা কি আজ আমাদের সঙ্গে আছেন বেশ মানুষ মুক্তিযোদ্ধা বি এন পি চারপার্সন এবং খালায়া জিয়ার উপদেষ্টা ফজুল রহমান আমরা ফজল রহমানের কাছ থেকে জানতে চাই যে দেশের সবশেষ পরিস্থিতি আপনি কেমন দেখছেন এবং নির্বাচন নিয়ে এই অনিশ্চয়তা কেন কাটছে না এবং কোন দিক যাচ্ছে জামাত এনসিপি এবং এমএনপি এই তিনটা নিয়ে আলোচনা বেশি আপনাকে অসংখ্য ধন্যবাদ নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটবে না এই কারণে সুস্পষ্টভাবে যদি বলতে হয় তা আগে বুঝতে হবে আমাদের যিনি প্রধান উপদেষ্টা جناب অধ্যাপক মোহাম্মদ ইউন সাহেব উনি নির্বাচনটা চান কিনা যদিও উনি নির্বাচনের কথা একটা সময়ে যদিও তিনি গিয়ে তারেক রহমান সাহেবের সাথে কথা বলছেন এবং বিশ্বাস করছিলেন উনি যে এই ইলেকশনটা হবে প্রথম যেদিন কথাটা তারেক রহমান সাহেব বলেন এর পরের দিন আমি একটা টেলিভিশনে আমি কথা বলছিলাম সেই টেলিভিশনে আমি সন্দেহ প্রকাশ করছিলাম ইলেকশনটা না আমার সাথে মাসুদ কামাল সাহেব ছিলেন যে কিন্তু আমার দল যেহেতু বিশ্বাস করে ইলেকশন হয়ে যাবে আমি আমার দলের বাইরে কথা বলবো না কিন্তু একদিন সময় আসবে যখন তারে কমাল সাহেব নিজেই বুঝতে পারবে যে ইনু সাহেব তার সাথে যে কথাটা বলছে সমস্ত ব্যাপারটা ইনু সাহেবের হাতে নয় অথবা ইচ্ছাটাও ইনু সাহেবের এইরকম না সাময়িক অবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য উনি তারেক রহমান সাহেবের সাথে এই সব কথা বলতো এবং তারে রহমান সাহেবের সাথে কথা ভান করার জন্যই উনি এই কথাটা বলছেন পাঁচই আগস্ট তো আটটা বিশ মিনিটের বক্তৃতায় যে ইলেকশন হবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এটা বলছেন এটা আমার মনে হয় যদি ইনু সাহেব ইলেকশন দিতে চায় রিয়েল মিন করে এখন এই মুহূর্তে বলুক যারা ইলেকশন নিয়ে হসপস কথা বলতেছেন এইসব কথা বা ওইসব কথা সব কথা শেষ করেই আমি নির্বাচন কমিশনকে নির্দেশ দিছি বা আমি তাদেরকে অনুরোধ করছি ইলেকশনটা এবং ঘোষণা করবে আমি আমরা সবাইকে বলবো নির্বাচনে আসেন এবং নির্বাচন নিয়ে আমরা আর কোন ব্যতিক্রম ধর্মী কথা শুনতে চাই না এই কথাটা যেদিন তার বলবেন সাহেব সেই দিন আমি বুঝবো যে ইলেকশনটা করার জন্য ওনার মধ্যে একটা আন্তরিকতা আছে এক দুই নম্বর হইব কিন্তু যতদিন ওনার ছেলেরা বলবে আমি ওনার ওনার ছেলেদেরকে বলি এটা ওনার দল এনসিপি হইলো ওনার দল এই ছেলেরা যতদিন বলবে আমরা ইলেকশন করব না ওই নাহিদ বলেন আক্তার বলেন এসব ছেলেদের নাম নিতো আমার মনে হয় যে আমি এদের নাম নিলেও আমাকে নিজেকে মনে হয় যে এত ছোট ছোট ছেলে পেলে এই দেশে কি হয়ে গেল যে আমি তাই বলি যে আমরা পোলার মতো আসার খাইতেছি এই ছেলে পেলেরা যতদিন না করবে আমি মনে করবে না করতেছে আমাদেরকে বলতেছে ইলেকশন দিব আর ছেলেদেরকে পথে তোমরা বিরোধিতা করো এবং এটার পিছনে যতদিন জামাত বলবে যে পিয়ার সারা ইলেকশন হবে না ততদিন কিন্তু এটা আমি নির্দিষ্ট ভাবে বলবো যে ইনু নিজেই হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হয়ে যায় উনি ইলেকশনটা চায় না বিভিন্ন কারণে পৃথিবীর বড় বড় শক্তির কিছু কিছু চিন্তা বাংলাদেশে বাস্তবায়ন চিন্তা না শুধু কিছু কর্মকাণ্ড বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য যেমন চট্টগ্রাম টোটাল ডিভিশনকে বাংলাদেশের বাইরে নিয়ে যাওয়া আরাকান স্টেট করা করিডোর দেওয়া চিটাং বন্দর দিয়ে দেওয়া সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দেওয়া এই কাজগুলো সহ অন্যান্য অনেকগুলো কাজ আছে যতদিন পর্যন্ত সাহেব না করবে ততদিন পর্যন্ত ইচ্ছা করলে ইলেকশন দিতে পারবে না বলে আমার ধারণা আজকে আজ যে তারেক রহমান যে কথাটা বলছে দেখেন আমি যে কথাটা বলছি এগারো উনার সঙ্গে যখন ইনু কথা বলছে আমি যে কথাটা বলছিলাম তারেক রহমান করতে চাই না আমাদের নেতা কথা বলছে যখন শুনতে হইতে পারে যে চিন্তা করে ভিন্ন কথা বলছে আজকে কিন্তু তারেক রহমান খুব ক্লিয়ারলি বলছে নির্বাচনের ব্যাপারে ষড়যন্ত্র হইতেছে সেই ষড়যন্ত্র আমরা মানব না উনি কেন এখন এখনো ষড়যন্ত্র দেখতেছেন তারেক রহমান সাহেবের মতো মানুষ যেহেতু ষড়যন্ত্র দেখতেছেন আমি এই ষড়যন্ত্রটা আগেই দেখতেছি ইলেকশনটা ফেব্রুয়ারিতে করতে দিবে না এরা যতক্ষণ পর্যন্ত ইনু সাহেবের ইঙ্গিত থাকবে যে তোমরা এটা বলো তাহলে আমি একটা পর্যায়ে ইলেকশনটা বাতিল করে দিই আজকেও দেখলাম না সৌদিন পাটারি বলছে যে সংস্কার না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ডিসিশন দিচ্ছে মনে হচ্ছে এরকম আমি বললাম থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ